হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমি কিভাবে আমার মেয়ের jeans প্যান্টে এই সেলাইগুলো করেছি, একটা নকশা করেছি। প্রথমে এরকম পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিতে হবে, কিছু চেইন স্টিচ করতে হবে। আমি একটু দেখাচ্ছি। কিছু ডট দিয়ে আগে পরে কিছু ফুল সেলাই করে দিলেই হয়ে যাবে, বেশি কঠিন কিছু না। তবে jeans এর কাপড় যেহেতু একটু মোটা হয় সেজন্য এটা করতে একটু সময় লাগবে। এরকম চেইন স্টিচ দিয়ে একটা ফুল বানিয়ে নেওয়া যায়। তারপর আস্তে আস্তে চেইন স্টিচ দিয়েই আপনি পাতার সেলাইটা করবেন, কারণ jeans কাপড়ে বেশি সুই ইউজ করতে করতে দেখা যাবে যে জায়গায় জায়গায় ছিদ্র হয়ে যেতে পারে। এজন্য চেষ্টা করবেন যত কম সেলাই করা যায় ততই ভালো। আমি এখানে আরেকটা গোলাপি রঙের ফুল তৈরি করে নিচ্ছি। আমি অনেক ছোট একটা ফ্রেম ইউজ করেছি, আর jeans টা যেহেতু একটু নিচের দিকে ঢোলা সেজন্য এটা সেলাই করতে আমার একটু ইজি হয়েছে। আদারওয়াইজ jeans যদি চিপা বা চিকন টাইপের থাকে আপনি কিন্তু এ ধরনের নকশা করতে পারবেন না। বেশি চিকন কোনো jeans এ সেলাই করাটা ঝামেলা। একটু ব্যাগি প্যান্ট, ব্যাগি টাইপের জিন্স প্যান্ট যদি বেছে নেন সেলাই করার জন্য সেটাই ভালো হবে। তো এখানে আমি দুটা ফুল করে ফেললাম চেইন ফোর দিয়ে। পিছনে এভাবে সেলাই করে নিতে হবে, গিট দিয়ে নিতে হবে। আমি সবগুলো ডিএমসি সুতা দিয়েই করেছি, কারণ ডিএমসি সুতা দিয়ে করতে সহজ হয়, কারণ বেশি সুতা লাগে না, বা বলতে পারেন যে এটা একটু মোটা ধরনের সুতা, সেই জন্য ডিএমসি সুতা দিয়ে করাটাই ভালো। এখানে আমি মেনলি তিন ধরনের ফুলের রং ব্যবহার করেছি, লাইট পিঙ্ক, ইয়েলো অ্যান্ড হচ্ছে পার্পল কালার। আর পাতাগুলো যখন সেলাই করব তখন আমি ইউজ করব টিএল কালার বা টিয়া রং এবং অলিভ গ্রিন বা জলপাই রঙের সুতা। আসলে জলপাইয়ের চেয়েও লাইট একটা গ্রিন আছে, সেটাই ইউজ করেছি।
আর একটা ফুল করে নিচ্ছি, এটা একটু অন্যরকম হবে। সবগুলোই চেইন ফোর বা চেইন স্টিচ। এভাবে করে মাথাটা গেঁথে দিবেন। এখানে আমি পাঁচটা এরকম প্যাটেল বানাবো বা পাপড়ি বানাবো। সুইটা একটু মোটা এবং বড় ধরনের হতে হবে, কারণ ডিএমসি সুতা তো একটু মোটা হয়, সেজন্য আপনার সুইটাও একটু মোটা নিলে কাজ করতে সুবিধা হবে। আর যদি ছোট বা চিকন সুই নেন সেক্ষেত্রে দেখা যাবে যে বারবার সুতাগুলো ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ ডিএমসি সুতা একসাথে অনেকগুলো সুতা মিলিয়ে ডিএমসি সুতা তৈরি করা হয়। এখানে আপনি চাইলে ভাগও করে নিতে পারেন এবং মোটাও রাখতে পারেন। আমি এখন ফ্রেঞ্চ not দিয়ে নিচ্ছি। এখন আমি একটু পাতা সেলাই করে দেখাচ্ছি। এখানে আমি কিছুটা ভরাট সেলাই করেছি, তবে আপনারা চাইলে এখানেও চেইন স্টিচ দিয়ে করতে পারেন। আমি একটু পাতা বা বলতে পারেন যে ফুলের ডাল, অল্প একটু ডাল সেলাই করছি। এখন আমি দুটো পাতা দিয়ে নেব। পাতা দুটো এইভাবে দিয়ে আমি আরও দু একটা পাতা দেব, সেগুলোর সাথে কোনো ফুল থাকবে না। একটা দুটো পাতা এমনি দেবো, আর এখানে ফুলের সঙ্গে দিচ্ছি। আপনি আপনার মন মতো যে কোনো ডিজাইন এঁকে সেখানে সেলাই করতে পারেন। শুধু খেয়াল রাখবেন সেলাইটা যেন বেশি দীর্ঘ না হয়, কারণ বেশি সময় সেলাই করলে একটা jeans এর কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে। এই যে দেখুন সেলাই করার পর কেমন দেখাচ্ছে, আমার মেয়ে পরেছে। দেখুন এই হলো ফাইনাল লুক।
ভিউয়ার্স, তাহলে আল্লাহ হাফেজ।